সবার মাঝে আজকে আমরা ত্রিপুরা মন্ত্রিসভার সিদ্ধান্তগুলার যে ফিডব্যাক সেটা নিয়ে এসেছি। ভিডিও শুরু করার আগে সবচেয়ে প্রথম তোমাদের কাছে একটা কোশ্চেন থাকবে, বিশেষ করে ত্রিপুরার সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনদের কাছে। ত্রিপুরা মন্ত্রিসভার যে সিদ্ধান্ত হয়েছে সেটাতে সবাই খুশি তো, নাকি ত্রিপুরা মন্ত্রিসভার সিদ্ধান্ত হতাশাজনক? তোমরা তোমাদের বক্তব্য অবশ্যই জানাতে পারো, কারণ সবার একটা সাংবিধানিক অধিকার আছে নিজের বক্তব্য তুলে ধরার, সঠিক উপায়ে তুলে ধরার। এখন তোমাদের উপর পুরো ডিপেন্ড করছে তোমরা কি বলছো, তোমরা কি চাইছো যে মন্ত্রিসভার সিদ্ধান্তে হতাশাজনক নাকি খুশির বাতাবরণ বয়ে নিয়ে এসেছে। গত তিনটা মন্ত্রিসভা বসেছে লাস্ট 1-1.5 মাসের ভিতরে। এর মধ্যে তিনটা মন্ত্রিসভা প্রায় 500-700-র মতো পোস্ট ক্রিয়েশন করা হয়েছে বা ফিলিং করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত দিনের মন্ত্রিসভায় তো আমরা দেখেছি শিক্ষা, তারপরে ক্রীড়া এবং মৎস্য দপ্তরে কিছু ভ্যাকেন্সি এসেছে। আমরা এসআই বা ফরেস্ট গার্ড বা রেভিনিউ দপ্তরে কিছু ভ্যাকেন্সি নিয়েও আলোচনা করেছি। অর্থাৎ প্রত্যেকটা মন্ত্রিসভাতে কিছু না কিছু পোস্ট ক্রিয়েশন করা হচ্ছে। যদিও বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনের সাথে যদি সামঞ্জস্যপূর্ণভাবে চিন্তা করি, এই পোস্টগুলো অনেক কম, অনেক কম পোস্ট তোমাদের ক্রিয়েশন করা হয়েছে। এরপরে দ্বিতীয় কোশ্চেন আছে, সেই পোস্টগুলো যে ক্রিয়েশন করা হয়েছে সেগুলি বাস্তবে কবে ফিল করা হবে, কবে পূরণ করা হবে, সেই বিষয়ে কোনো টাইমলাইন দেওয়া হয়নি। অর্থাৎ ইনফিনিটি টাইম, কত বছর লাগবে মন্ত্রিসভা নিজেও জানে না। সকালের প্রভাতী দৈনিক যখন সবাই হাতে পেয়েছে যে মন্ত্রিসভা বৈঠক বসবে আজকে সকাল 11টা, বা আমরাও যেটা তোমাদের জানাতে বা তোমাদের ইনফরমেশন দিয়েছি, তখনই বেকাররা বা চাকরি প্রত্যাশী ভাই বোনরা একটা আশা নিয়ে বসেছিল যে হ্যাঁ, এইবার তো 2024 শেষ হয়ে যাচ্ছে, 24-এ আর মন্ত্রিসভা বসবে কিনা ঠিক নেই, সামনে আবার এডিসি নির্বাচন, এবার হয়তো টেট 2024 নিয়োগের একটা ঘোষণা হবে, এবার হয়তো স্পেশাল এক্সিকিউটিভের পোস্টগুলা অফার বা বিলি বন্টনের একটা প্রতিশ্রুতি হবে, jail police fire service হয়তো একটা সলিউশন হয়েছে, সেটা সমাধান করা হবে। স্বাস্থ্য দপ্তরে 162 জন স্টাফ নার্স নিয়োগ করা হয়েছে গত 6-7 বছরে, নতুন করে আরও ভ্যাকেন্সি আসবে, সে বিষয়ে সবাই একটা আশা নিয়ে বসেছিল। এমপিডাব্লিউ রিক্রুটমেন্টটা পুরো তাড়াতাড়ি কমপ্লিট করা হবে, শুধু যদিও মাত্র 100খানা পোস্ট, মিনিমাম 700 থেকে 800 পোস্ট বের হওয়ার কথা ছিল, সেটা বেরোনি, সেখানে সবাই একটা আশা নিয়ে বসেছিল। জেআরবিটি 1, 2 যারা উত্তীর্ণ হতে পারেনি, যারা কাছাকাছি গিয়েছিল কিংবা যারা গত 4-5 বছরে পাস করে বসে আছে, তাদের ভিতরে একটা আশা ছিল যে জেআরবিটি টি বিষয়ে কিছু একটা বলা হবে, কিছু একটা বেরোবে, জেআরবিটি 2 বিষয়ে কিছু একটা আলোচনা করা হবে, সেই বিষয়ে সবাই আশা নিয়ে বসেছিল। কিন্তু মন্ত্রিসভা যখন বসে বা মন্ত্রিসভার সিদ্ধান্ত যখন মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রেস মিডিয়ার সামনে তুলে ধরে, তখনই বেকার বা চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝখানে একটা দুঃখের বাতাবরণ তৈরি হয়। তারা সবাই এই মন্ত্রিসভা বৈঠককে হতাশাজনক বলে অভিহিত করছে। সবাই তো অবশ্য হতাশাজনক বলছে না, কেউ হয়তো হয়তো খুশিও। তাই তোমাদের কাছে জানতে চেয়েছে যে হতাশাজনক নাকি খুশির খবর। 2022 সালে লাস্ট টেট পরীক্ষা হয়েছিল, এরপরে ত্রিপুরা যে টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, 2022 সালে যারা পাস করে বসে আছে তাদের চাকরি দিতে পারছে না সরকার, সেখানে সরকার তাদের চাকরি দিতে হিমশিম খাচ্ছে। বর্তমানে 2024-এ টেট হবে না, এটা সবাই জানে, এটা কনফার্মেশন হয়ে গেছে। কিন্তু 2025-এ টেট হবে কিনা সে বিষয়ে সন্দিহান। অর্থাৎ চাকরি প্রত্যাশী ভাই বোনদের জীবন থেকে দুইটা বছর, 2023, 2024-এ দুইটা বছর ছিনিয়ে নেওয়া হলো। 2025টাও কি ছিনিয়ে নেওয়া হবে না না হবে সে বিষয়ে কোনো সুদত্ত নেই। অনেকে বয়সোত্তীর্ণ হয়ে যাচ্ছে, অনেকে ডিপ্রেশনে ভুগছে, অনেকে বেকারত্ব জীবনের টেনশনে আছে যে ফিউচারটা কী হবে, কারণ সবাই একটা প্রফেশনাল কোর্স করে বসে আছে, বিএড, ডিএলএড, এরপরও চাকরির বাজারে শূন্যপদ থাকতেও চাকরি হচ্ছে না, সবাই টেনশনে থাকা স্বাভাবিক। সেই বিষয়ে সবাই একটা আশা ছিল, কিন্তু আশার তো প্রতিফলন হয়নি যে টেট হবে, টেট হবে, টেট হবে। সবাই 2024-এ টেট হবে বলে একটা আশা ছিল। টিআরবিটি নিজেও বলেছে যে গভর্নমেন্টের কাছে একটা পাঠিয়েছে টেট পরীক্ষা নেওয়ার ব্যাপারে, কিন্তু মন্ত্রিসভা কোনো সিদ্ধান্ত হয়নি, গভর্নমেন্ট থেকে কোনো সদুত্তর জানেনি। অ্যাকচুয়ালি টিআরবিটি বোর্ড নিজেও জানে না 2024-এ বা কবে টেট হবে, শিক্ষা দপ্তর নিজেও জানে না। মন্ত্রিসভা যদি চায় তাহলেই হবে, মন্ত্রিসভা যদি দয়া করে, মন্ত্রিসভা যদি ভিক্ষাদান করে যে বেকারদের জন্য যদি কিছু চিন্তা করে থাকে তাহলেই হবে, না হলে হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ মন্ত্রিসভার কাছে আমরা মানে অনেকটা ভিক্ষুকের মতো হয়ে গেছি। মন্ত্রিসভার সিদ্ধান্ত নিলে আমরা পাবো, নাহলে পাবো না। মন্ত্রিসভা আমাদের জন্য চিন্তা করবে কিনা সে বিষয়ে সন্দিহান। মন্ত্রিসভা একটার পর একটা বসছে, একটার পর একটা উঠছে, কিন্তু শিক্ষক নিয়োগের যে ইতিহাসটা সেটা আর পরিবর্তন করতে পারছে না। শিক্ষক নিয়োগ হবে কিনা সে বিষয়ে বলতে পারছে না। এখন টেট যে এনসিটিই বা সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে শিক্ষক নিয়োগ বন্ধ হয়ে আছে, আসাম কি এনসিটিই বা সুপ্রিম কোর্টের রায় কি কার্যকর হয় না? আসাম কীভাবে এসটিজিটি, জিটি শিক্ষক 9000 plus vacancy, TET 1, TET 2 6000 plus vacancy নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে পারে, কীভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে, কীভাবে টেট পরীক্ষা নিতে পারে পার্শ্ববর্তী রাজ্য হয়ে, কিন্তু ত্রিপুরা কেন পাচ্ছে না? ত্রিপুরার সে ত্রুটিটা কোথায়? ত্রিপুরার ইঞ্জিন কি স্লথ? মানে ডাবল ইঞ্জিন যদি আমরা সেন্ট্রালে ধরি, তাহলে ত্রিপুরার যে ইঞ্জিনটা সেটা কি ধীরগতিতে চলছে? আমরা যদি বাইকে একটা স্পিড পরিমাপ যন্ত্র ব্যবহার করি 55 কিলোমিটার বা 60 কিলোমিটার, তাহলে ত্রিপুরার ইঞ্জিন কি 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার প্রতি স্পিডে ঘুরছে? কোশ্চেন তো আসবেই। গতিটা এত স্লথ কেন? বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের এত ওয়েট করাচ্ছে কেন? সেটা কি কোনো পলিটিক্যাল গেম নাকি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সাথে প্রতারণা? সেটা অনেকেই বুঝে উঠতে পারছে না। তবে 2025-এ টেট শিক্ষক নিয়োগ হবে না হবে সেটা পুরোটাই ডিপেন্ড করছে বর্তমান যারা মানে চাকরি প্রত্যাশী আছে, যারা টেট চাকরি প্রত্যাশী আছে, তাদের একতার উপর, তাদের আন্দোলন, তাদের প্রটেস্টের উপর নির্ভর করছে টেট হবে না না হবে। আমরা যতটুকু বুঝতে পারছি, ঘরে বসে থাকলে 2025-এও টেট হবে না, গভর্নমেন্টের নেওয়ার কোনো ইচ্ছাই নেই টেট পরীক্ষা। এইভাবে 2027-28 যখন চলে আসবে, নির্বাচন চলে আসবে, তখন হঠাৎ করে টেট পরীক্ষা নিয়ে কিছু অফার বিলি বন্টন করা হবে, যেটা 2023-এর আগে হয়েছিল। 2022-এর শেষ সময় অনেকগুলো অফার বন্টন করা হয়েছে, এরকম 2027-এও শেষ সময় অনেকগুলো অফার বন্টন করা হবে এবং 2026-27-এর দিকে টেটের নোটিফিকেশন আসবে, যদি চাকরি প্রত্যাশী বেকার ভাই বোন সব একসাথে হয়, যদি কোনো প্রটেস্ট বা কোনো ধর্না বা কিছুর সম্মুখীন না হয়।
টেট বা শিক্ষকতা চাকরি প্রত্যাশী ভাই বোনরা বাদে আরেকটা অংশ অনেক দিন যাবৎ খুব ধৈর্য সহকারে ওয়েট করছে, সেটা হলো স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনরা। কারণ মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয় বলেছিল ডিসেম্বর 2022-এর ভিতরে পুরো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু 2024 ডিসেম্বর চলে যাচ্ছে, এখনও নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হয়নি। স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়ায় যে চাকরির মেয়াদটা সেটা 3 বছর বলা হয়েছিল, অর্থাৎ যদি 2022-এ চাকরি পেত তাহলে 2025-এ রিটায়ারমেন্টের সময় চলে আসতো, কিন্তু এখনও নিয়োগ প্রক্রিয়া সম্ভব হয়নি। এক তো এটা কন্ট্রাকচুয়াল জব, 3 বছরের জন্য বা 11,000 টাকা সর্বনিম্ন বেতনের চাকরি। এরপরেও গত 3 বছর যাবৎ 2022, 23, 24 শেষ হয়ে যাচ্ছে, খালি বেকার চাকরি প্রত্যাশীদের ওয়েট করে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, কোনো প্রকার নিয়োগের ইতিটা শেষ হচ্ছে না। 6000 প্লাস ভ্যাকেন্সি, অনেক সংখ্যক ক্যান্ডিডেট চাকরি পেত, কারণ সবাই আশা নিয়ে বসেছিল যে গভর্নমেন্টের উপর যে চাকরি দেওয়া হবে, কিন্তু সেই যে আশাটা, সেই আশাটার প্রতিফলন এখনও করছে না। স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনরা সবসময় আমাদের কমেন্ট মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের সাথে সবসময় জুড়ে থাকে, তাদের সম্মানও জানাচ্ছি। সবসময় তারা একটা আশা নিয়ে বসেছে যে 2024-এ হয়ে যাবে, হয়ে যাবে। অনেকে আবার কমেন্ট করছে নভেম্বর 22, নভেম্বর 2022 তারিখ ভিতরে হয়ে যাবে। সবই একটা অলীক কল্পনা, সবই একটা মিথ্যা আশ্বাস, সবাই কোনো না কোনোখান থেকে সোর্স থেকে শুনেছে যে নভেম্বর ডিসেম্বর হয়ে যাবে, কিন্তু একদম যদি কেউ কোনো সোর্স থেকে শুনে থাকে, আমি বলবো ওই সোর্সটাই মিথ্যা। এরকম কোনো কার্যকলাপই হয়নি, এরকম কোনো সিদ্ধান্তই হয়নি এখন পর্যন্ত স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে 2024 হয়ে যাবে। এবং 2025-এ কবে হবে সেই বিষয়েও সন্দিহান, সেই বিষয়েও আমরা এখনও কিছু বলতে পারছি না, কেন 2024-এ তো হবে না, 2025-এ হবে কি না সেই বিষয়ে কিন্তু কোশ্চেন মার্ক থেকেই থাকে, আদৌ হবে কি না। কারণ 2025-এ দুই দুইটা নির্বাচন আছে, একটা এডিসি নির্বাচন, একটা আমাদের পৌরসভা নির্বাচন। সেই নির্বাচনের প্রাক্কালে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিছু চিন্তা করা হবে কিনা সেই বিষয়ে সন্দিহান আছি আমরা। স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনদের যে চাকরির অফার এমনিতেই দেওয়া হবে না, যে মন্ত্রিসভা আছে আমাদের, মন্ত্রিসভার সিদ্ধান্ত নেবে, মন্ত্রিসভার সিদ্ধান্তের মাধ্যমে তারপর তাদের হাতে চাকরির অফার তুলে দেওয়া হবে। এখন মন্ত্রিসভার সিদ্ধান্তই হয়নি, কোনো ফাইলই প্রসেস করা হয়নি, তাহলে কীভাবে হবে, কীভাবে 24-এ কমপ্লিট হবে? তাই তোমরা আশা যে নিয়ে বসেছিল, সেই আশার কোনো প্রতিফলন হচ্ছে না। আস্তে আস্তে তোমাদেরও একতা মেনটেন করতে হবে, তোমাদেরও একটা রাস্তায় যেতে হবে যে কি করা যায়, কিভাবে আমরা আমাদের চাকরিটা পেতে পারি, আমাদের ন্যায্য অধিকার থেকে আমরা বঞ্চিত করা হলে আমরা কিভাবে আমরা ন্যায্য অধিকার ছিনিয়ে নিতে পারি, তোমাদেরও সে বিষয়ে চিন্তা করতে হবে। চাকরির যে বর্তমানে পরিস্থিতি, গ্রুপ ডি কর্মচারী 30,000 কমেছে গত 6 বছরে, গ্রুপ সি কর্মচারী 15,000, 17,000 কমেছে গত 6 বছরে, গ্রুপ বি কর্মচারী যেখানে 3,000-এর মতো কমেছে গত 6 বছরে। কিন্তু কমেছে বলতে কি, তখন ছিল সংখ্যাটা এত, এখন সংখ্যাটা কমে দাঁড়িয়েছে এত। অর্থাৎ প্রচুর সংখ্যক চাকরি যারা করে কর্মচারী, তারা অবসরে চলে গিয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু ফুলফিল করা হয়নি।
ত্রিপুরা সরকার টিএসআর বাহিনীর জন্য 2000 টাকা রেশন ভাতা করা হয়েছে, পুলিশের জন্য 2000 টাকা রেশন ভাতা করা হয়েছে, তাতে আমরাও খুশি, আমরাও দুঃখী নই, চাকরি প্রত্যাশী ভাই বোনরাও খুশি। কিন্তু চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কি? সরকারি কর্মচারীর জন্য 5% ডিএ দেওয়া হয়েছে, মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে। তাহলে চাকরি প্রত্যাশী ভাই বোনরা কী পেলো? চাকরি প্রত্যাশী ভাই বোনরা তো ভাতাও পেলো না, মহার্ঘ ভাতাও পেলো না। তাহলে তাদের জন্য কি কোনো স্টেপ বা তাদের জন্য কি কোনো সিদ্ধান্ত গভর্নমেন্ট নিয়ে রেখেছে যেটা এখন বাস্তবায়ন হবে? বর্তমান আমাদের যে home department, home ডিপার্টমেন্টের মিনিস্টার, হোম ডিপার্টমেন্টের মন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু ওই যে হোম ডিপার্টমেন্টে স্পেশাল এক্সিকিউটিভ আটকে আছে, পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া আটকে আছে, fire service, jail পুলিশের মধ্যে নিয়োগ প্রক্রিয়া আছে, সে বিষয়ে কোনো কিন্তু সিদ্ধান্ত নিতে উঠতে পারছে না। এরপর আসছি আমরা স্বাস্থ্য দপ্তরে। স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারীরা বঞ্চিত হয়ে আছে তাদের রেগুলেশনের জন্য। হাইকোর্টের রায় মেনে তাদের রেগুলেশন করা হচ্ছে না। গত 6 বছর 162 জন খালি নার্স নিয়োগ করা হয়েছে। 10,000 nursing pass out বেকার বসে আছে। শূন্যপদ 1,500 থেকে 2000 ছাড়িয়ে যাবে, কিন্তু নার্সিং নিয়োগের কোনো মানে সিদ্ধান্ত হয়নি। ত্রিপুরা রাজ্যের যে ডিস্ট্রিক্ট বা জেলা হাসপাতালগুলো বা মেইন যে রেফারেল হাসপাতালগুলো, সেখানেও নার্সিং স্টাফের প্রচণ্ড ক্রাইসিস, একদম রেগুলার নার্স নেই, অনেকখানে সিকিউরিটি গার্ড দিয়েও নার্সের কাজ চালানো হচ্ছে। তাহলে সেই যে নার্সিং ভ্যাকেন্সি, সেগুলি কি ফুলফিল করা হবে, সে বিষয়ে কি কোনো সিদ্ধান্ত আসছে? Nursing pass out বেকাররা কি একটা মানে একটা কি সলিউশন পাবে? কারণ এটা একটা professional course, professional course pass out করে বসে অন্য চাকরি কি আর পাওয়া যাবে? Nursing pass out করে কি আর অন্য চাকরি পাওয়া যাবে? নার্সিংয়ে চাকরি পেতে হবে। তাহলে সবাই তো আর চাকরি পাবে না, কিন্তু সবার মাঝে একটা আশা বা উদ্দীপনা, যেটা শূন্যপদ যেগুলো আছে এগুলো নিয়োগের একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরোক না। আমি আমার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পাবো না পাবো এটা পরে, না পেলে তো আমি সরকার থেকে দুষবো না, সরকার তো চেষ্টা করেছে। সেটা হলো কথা। যতজন বেকার আছে সবাইকে তো চাকরি দেওয়া যাবে না, কিন্তু শূন্যপদগুলো অ্যাটলিস্ট পূরণ করা হোক, সুযোগটা দেওয়া হোক। এমপিডাব্লিউ 700 থেকে 1000 নিয়োগের কথা ছিল, মাত্র 100 জনের ভ্যাকেন্সি এসেছে। এখানেও পুরো প্রসেসটা কবে কমপ্লিট হবে কোনো বলা যাচ্ছে না। 2021-এ pharmacist, laboratory technician নিয়োগের মানে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল, এখন পর্যন্ত মানে ইদানিং এটা বাস্তবায়ন হয়েছে, অর্থাৎ 3 বছর লেগে গেছে অ্যাডভার্টাইজমেন্ট এবং এটার প্রসেসটা কমপ্লিট হতে। অর্থাৎ মন্ত্রিসভার যে সিদ্ধান্ত হচ্ছে সেগুলা বাস্তবে মানে 90% বাস্তবে কমপ্লিট হতে 3 থেকে 4 বছর সময় লাগাচ্ছে। অর্থাৎ এগুলি বাস্তবে কমপ্লিট হবে কিনা সেই নিয়েও সন্দিহান। একটা অংশ বেকার চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা গত তিনটা মন্ত্রিসভায় হয়তো খুশি হয়েছে যে তাদের জন্য কিছু ভ্যাকেন্সি এসেছে, কিন্তু মনে মনে তারা এটাও জানে যে ভ্যাকেন্সিগুলো, যে নোটিফিকেশনগুলো, মানে যে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে সেটা বাস্তবায়ন হবে কি না হবে সে নিয়ে সন্দিহান, আদৌ প্রসেসটাগুলো কমপ্লিট হবে সে নিয়ে সন্দিহান। অর্থাৎ পাইপলাইন আরও দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে এবং সে পাইপলাইনকে সোজা সরলভাবে বেকারদের হাতে যে চাকরি বা জলটা পৌঁছে দেওয়ার জন্য কোনো চিন্তাভাবনা গভর্নমেন্ট আছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না। অর্থাৎ মন্ত্রিসভার সিদ্ধান্ত যেটা হয় সেটা বাস্তবের সাথে মিলে বা বাস্তবের সাথে মিল রেখেই হয়, কিন্তু সেটা কিন্তু প্রতিফলন হয় না বা বাস্তবে সেটা পরিলক্ষিত হয় না।
শূন্যপদ 65,000-এর কাছাকাছি পড়ে আছে। সিদ্ধান্ত হয়েছে গত মন্ত্রিসভায় মাত্র 200 প্লাস নিয়োগের সিদ্ধান্ত হয়েছে। এতে টেট চাকরি প্রত্যাশী ভাই বোনরা যেখানে হতাশা, STGT, JRBT, nursing pass ভাই বোনরা, স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা, JL fire service চাকরি প্রত্যাশী ভাই বোনরা সবাই কিন্তু হতাশায় ভুগছে যে গভর্নমেন্ট, আমরা যে গভর্নমেন্টকে আমরা চেয়ারে বসিয়েছি, সেই গভর্নমেন্ট আদৌ আমাদের কথা চিন্তা করছে কিনা, সেই নিয়ে এখন সবার মাঝে একটা কোশ্চেন। তাই ম্যাক্সিমাম সবাই বলছে মন্ত্রিসভার সিদ্ধান্ত অ্যাকচুয়ালি আমাদের খুশির বাতাবরণ নিয়ে এসেছে, অ্যাকচুয়ালি আমাদের হতাশাজনক একটা পরিস্থিতি নিয়ে এসেছে। এর থেকে ভালো এই মন্ত্রিসভা বৈঠক না হতো, তাহলে আমাদের মাঝে কোনো আশার সৃষ্টি হতো না, আমরা কোনো নিরাশার সম্মুখীন হতাম না। অর্থাৎ মন্ত্রিসভার সিদ্ধান্ত is equal to বেকাররা জিরো বা হতাশাজনক পরিস্থিতিতে ভুগছে। আমরা আশা করছি 2025-এ বিশাল সংখ্যক শূন্যপদ আসবে, চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্য সঠিক একটা সিদ্ধান্ত হবে। কিন্তু আশাই যখন প্রতিফলন না হয়, তখন সে আশার উপরই মানে কোশ্চেন মার্ক চলে আসে। অ্যাকচুয়ালি 2018 সালে যে প্রতিশ্রুতিগুলো ছিল, সেগুলো 2028-এর আগে যদি মানে পূরণ না করা হয়, তাহলে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা কি আর ছেড়ে কথা বলবে? একটা মন্ত্রী বা একটা সরকারকে যখন মন্ত্রিত্ব চেয়ারে নিয়ে বসিয়েছে, 2018 সালে সবাই যেন বাইকে বা মিছিলে বেরিয়েছিল, শুধুমাত্র যুবক যুবকের লাইন দেখা গিয়েছিল। এত সংখ্যক যুবকরা সবাই এই সরকারের প্রতি মানে বিতৃষ্ণা হয়ে বর্তমান যে ডাবল ইঞ্জিন সরকারকে প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছিল, সেই চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা কি তাদের ন্যায্য অধিকার পেয়েছে? তাই বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যদি একটা সরকারকে চেয়ারে বসাতে পারে, আবার সরকারকে চেয়ারতে নামাতেও পারে। তাই সঠিক সময় চলে এসেছে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য চিন্তা করার জন্য, তাদের ন্যায়ের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, তাদের হাতে তাদের অধিকার পৌঁছে দেওয়ার জন্য। নয়তো 2028-এর যে নির্বাচন, সেটা কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে, কারণ আমাদের রাজ্যের সম্মানিত ভাই বোনরা আর চুপ করে বসে থাকবে না। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.